Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আমার এই ব্লগটা তোমাদের জন্য দেখতে থাকো। আমার এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর সকাল থেকে যা যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার এই ব্লগটা আজকে শুরু করা যাক। তো সকালবেলা থেকে শুরু হয় তো আমার ব্লগটা। তো যেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে যা যা হয়, তো ছেলের স্কুল ছুটি, আরামসে বাড়িতে দিন কাটাচ্ছে। তো একটা দিন ছিল সোমবার স্কুল ছুটি চালু হলো, মঙ্গলবার ছিল, বুধবার মহালয় ছুটি ছিল। তো যাই হোক, ছেলে এখন তারপরে ঘুম থেকে উঠবে। তো দিদিও চলে আসছে কাজ করতে। তো সকালবেলা ঘর দুয়ার ঝাড়ঝাঁটা দিচ্ছে। তো এর ফাঁকে আমি একটু রচা করে নিলাম। তো দিদি আবার দুধ চা খায়, আমি আবার সকালবেলাটা একটু দুধ চা অ্যাভয়েড করি, মাঝে মাঝে খেয়ে নিই ওদের সঙ্গে, সঙ্গ পেলে যা হয় আর কি। তো ভাবলাম, আমি যখন চাটা করলাম তো ভাবলাম যে একটু আদা দিয়ে সকাল সকাল চা খেলে কেমন হয়। তো ছেলেকেও বললাম যে তুই খাবি, ওরও একটু কাশি কাশি আছে গলাটা, আর আমার তো আবার ঠান্ডা লেগে গেছে, আর 12 মাস তো আমার ঠান্ডা লেগেই থাকে, ওই খুসখুস করে আওয়াজ, গলার মধ্যে কাশি, কফ, তারপরে কিছুদিন তারপরে জ্বর হলো, ছেলের জ্বর শেষ হওয়ার পর শুক্রবার থেকে আমার শুরু হয়েছিল জ্বর, প্রচণ্ড জ্বর হয়েছিল, তারপরে মাথা ব্যথা, কফ, কাশি, সর্দি এরম তো লেগেই আছে। তো এবার ভাবলাম যে চা খাওয়ার পরে ভাবলাম একটু ব্রেকফাস্ট করে নিই। তো ছেলেকেই বললাম যে কি ব্রেকফাস্ট খাবি বল। তারপরে বলছে মা পাউরুটি দিয়ে একটা কিছু করে দাও। তা ভাবলাম যে আর কিছু বিশেষ কিছু করতে পারবো না, তো ব্রেড খাই আমরা একটুখানি মাখন দিয়ে খেয়ে নিই। তো ডিমের পোস্ট করে নিলাম তিনজনে তিনটে, আর এখানে ব্রেড টোস্টের জন্য আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এটাকে একটু মাখন দিয়ে, হালকা মাখন দিয়ে ফ্রাই করে নেব, এপাশ ওপাশ করে করে নেবো। নেওয়ার পরে মাখন দিয়ে একটুখানি চিনি উপরে গুলিয়ে দেবো। তারপরে চিনি ঝুরঝুর করে দেওয়ার পরে একটা করে ডিম পোস্ট দিয়ে খেয়ে নেবো। তো বাবুকে বললাম যে 12টা সাড়ে 12টার মধ্যে খেতে আসছে। তারপর দিদিকে বললাম তুমিও বসে পড়ো, একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করে নিই। তো সত্যি কথা বলতে ভাইরাল ফিভারটা প্রত্যেক বছরই এই সময় করে আসে। একজন যদি বাড়িতে ঢোকায় পর পর সবাইকে পড়তে হয়। তো প্রথমত ছোটদাভাই বলছিল আমার গাটা না খুব জ্বর জ্বর করছিল, গলা ব্যথা করছে, তো ওরও ফিভার। ওর পর থেকে আমার ছেলেটার ধরলো বড়টার, ওর পর থেকে ও যখন সুস্থ হয়ে উঠলো তারপরে আমি পড়লাম। আমার পড়ার পর এবার ওরা ঘুরতে গেছে, পুচকিটার আবার নাকি শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ, ওরও জ্বর, ওই থেকে থেকে জ্বর আসছে। জ্বরটা যখন ছেড়ে দেয় তখন খুব ভালো লাগে শরীরটা, আর যখন জ্বরটা আসে তখন কোনো কিছু ভালো লাগে না। গা হাত পা প্রচণ্ড ব্যথা করে, গলা ব্যথা করে প্রচণ্ড, গলা খুসখুস করে, মানে এরকম অবস্থা।
তো এরকম অবস্থা হয়। তো তারপর এবার খাবার দাবার সেরকম একটা রুচিও থাকে না, খেতে ইচ্ছে করে না বা ভালো লাগে না। তারপরে বললাম যে এটাই তাহলে খেয়ে নি বাবা, বিশেষ কিছু করতে পারবো না, কারণ ওই ডিম পোচ আর চারটে করে ব্রেড যদি হয়ে যায় তাহলে সকালবেলার ব্রেকফাস্টটা ইচ্ছে মতো হবে আর কি। তো দুপুরবেলা ভাবলাম যে ভাত আছে, তরকারি, মাছের ঝোল সবই আছে, খেতে ইচ্ছে করছে না, মাছ দেখলেই বমি পাচ্ছে। তো ভাবলাম যে শুকনো লঙ্কা আলু সিদ্ধ করে সর্ষের তেল দিয়ে মেখে খাবো, কিন্তু মাছ টাছ আর কিছু খাবো না। সত্যি খেতে একদম ইচ্ছে করছে না, এতটাই মানে খারাপ লাগছে আর মানে বলার ইয়ে নেই। তো ছেলে এখানে বসে পড়লো খেতে। তারপরে এই দেখো কাপড় কতগুলো দিয়েছি এখানে ওয়াশিং মেশিনে, সেগুলো আমার হয়ে গেল। এখন কাপড়গুলো সব তুলে দিয়ে দিই, কারণ আলনাটা ভর্তি হয়ে আছে। এখানে ওখানে যাই বেরিয়ে ঘাম হয়, আর জামা কাপড়গুলো না ধুলে না পরিষ্কার করলে গন্ধ একটা বের হয়। তো এগুলো ভালো করে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম। তো জামা কাপড়গুলো আমার এখন রোদের মধ্যে ছাদে এবার মেলবো ভালো করে। দেখছে হাওয়া, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, রোদও উঠেছে ভালো। তো জামা কাপড়গুলো কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো বেশ অনেকগুলোই জামা কাপড় ছিল, তো সেগুলো ধুয়ে দিলাম। আর দেখেছেন কি হাওয়া, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এই হাওয়াটাই একদম জামা কাপড় শুকিয়ে দেবে। আর ওয়াশিং মেশিনে একদম ভালো করে চেপানো হয়ে যায়, ছাওয়ার মধ্যে দিলেও কিন্তু শুকিয়ে যায় হাওয়ায়। তো এখানে জামা কাপড়গুলোতে একটু ভালো করে ক্লিপ দিয়ে দিই, না হলে আবার উড়ে কোন ছাদের মধ্যে যা পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই হচ্ছে ব্যাপার। তো দুপুরে রান্নাবান্না সেরকম আমার কিছু নেই, আর মাছের ঝোল করে নেবো ভাবছি, যে ওল কচু একটুখানি কাটা আছে, ওল কচু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল করে নেব, আর কিছু করব না ভাবছি। ছেলে যদি ভাত খেতে চায় ভাত খাবে, না হলে যদি বলে দই ভাত খাবো তাহলে দই ভাত। আর দেখো গাছে লঙ্কা হয়েছে খুব সুন্দর। এই লঙ্কার জাতটা আমি কালিয়াগঞ্জ থেকে এনেছিলাম। আমার এক কাকু বাড়িতে এরকম লঙ্কার গাছ লাগিয়েছে, কাজলি লঙ্কা বলে, কালো সেটা। প্রচণ্ড লঙ্কা ধরেছে গাছটাতে, এত পরিমাণে লঙ্কা ধরেছে, না হলেও ছোট একটা মানে বড় সড়োই বাটি দিয়ে এক বাটি লঙ্কা হবে, এত লঙ্কা ধরেছে। তো সেখানে কয়েকটা গাছে শুকনো শুকনো রেখেছিল, তো আমি কি করেছি, দুটো না তিনটে বুঝি লঙ্কা নিয়ে এসেছি ওখান থেকে।
তো আজ আমি কাতলা মাছ ওল
তারপরে এবার ভাবলাম যে যাই তাহলে এবার মাছের ঝোলটা করে নিই। ওল কচুটা এই যে এখানে সেদ্ধ করে কেটে ভালো করে গরম জলে সেদ্ধ করে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে।
কচু দিয়ে রান্না করব। তো ওল কচুগুলোকে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলো আমি ভাজবো।
ওল কচু খেতে কিন্তু খুব ভালো লাগে, এখন আর ভালো লাগে না, আগের স্বাদ পাই না। আমার মা খুব সুন্দর করে রান্না করতে পারে। এই ওল কচুটা এত সুন্দর করে আমার মা রান্না করে, খেতে ইচ্ছে করতো আগে। ইলিশ মাছ দিয়েও ওল কচু রান্না হয়।
আর দুপুরের জন্য আমি আলু ভাজা করে নিলাম, এখানে লাল শাক ভাজা আছে।
তো এখানে আলু ভাজা করে নিয়েছি, লাল শাক ভাজা, তারপর হচ্ছে যে ওল কচু হবে, মাছ দিয়ে জানি না বর কতটা খাবে কি না, কারণ ও কাতলা মাছটা খেতে চায় না, পছন্দ করে না।
কাতলা মাছ দিয়ে তো এটা ভাজা একদম কমপ্লিট হয়ে গেল, মাছগুলোকে ভেজে
তাও আবার ওল কচু দিয়ে, ওরা ওল কচু খায় চিংড়ি মাছ দিয়ে, একদম যেটাকে বলে ওল কচুর ডালনা, তার মধ্যে চিংড়ি মাছ দেয়। তো আমি বলছি যে এক এক জিনিস খাবার কি খাও, একটু বিভিন্ন রকমের খাও না, খেয়ে দেখো না, কাতলা মাছ দিয়েও ঝোল করা যায়। ওলকচু এমনি নিরামিষও ঝোল কিন্তু ভালো লাগে খেতে, সুন্দর হয়, একটু যদি সেদ্ধ ভালো হয়, ভাজা ভালো হয়, ঘি গরম মশলা দিয়ে কিন্তু ভালো লাগে। ও না খাবে না, তা আমি ঠিক আছে, না খেলে আমার করার কিছু নেই, কিন্তু আমি ভাগে ভাগে রান্না করতে পারবো না। এবার কি করলাম, ওর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দেবো। আর এটা মশলাটাকে গুঁড়িয়ে রাখলাম। তাই একটুখানি পেঁয়াজটা তোমরা দিতেও পারো না দিতেও পারো, তো ওটা অপশন, আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ আর আদা। আদাটা দিতে হবে, পেঁয়াজটা অপশন, তোমরা দিলে দিতে পারো, না দিলে না পারো। তো ছেলেকে এখানে বললাম, বেকার বসে আছিস, অযথা সময় কেন নষ্ট করছিস, একটু পড়াশোনা করে নে না।
বান্দরের মতো মুখ
ও পড়তেই চায় না। তো যাই হোক, বাদরামি করছে এখানে বসে বসে।
তো মাছ ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেল। তো এটা এখন নামিয়ে নেব মাছটাকে।
তা আমি তো যাই করিস, একটা জিনিস নিয়ে বসিয়ে রেখেছি, এবার ভাবলাম যে একটু কাজে লাগিয়ে দেবো। তো মাছগুলো প্রায় আমার ভাজা হয়ে গেল, ওল কচুটাও ভাজা কমপ্লিট হয়ে গেল। তো যতক্ষণে মনটা বলছে যে কতক্ষণে রান্নাটা সেরে নিই, আর পারছি না। তো কালকে শাকটা ভাজা ছিল, আলুটা সকালবেলা ঝুরি করে কেটে আলুটা ভেজে নিয়েছি। ওকে বড়টা, আমার ছেলেটা মাছ খেতে চায় না এখন। আগে ছোটোবেলায় সব মাছ খাওয়াতাম, এখন যত বড় হচ্ছে তত ফ্যাকড়া বাড়ছে, এই খাবো না সেই খাবো না, তা এখন খাবে কিনা জানি না। তো ডাল আছে, ডাল শাক ভাজা আলু ভাজা দিয়ে দেবো, খেলে খাবে, না খেলে না খাবে, বাবা আমি পারছি না। তো যাই হোক, এবার আমি তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম ওর মধ্যে। এবার মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষাবো, কষিয়ে তারপর ওল কচুটা দিয়ে কষাবো, মাছ দিয়ে একদম ঝোল ঢেলে দেবো। এই হচ্ছে রান্না, এক প্রসেস, একই খাবার, আর কি ভিন্ন ভিন্ন একটুখানি এই। তো এটাই হচ্ছে ব্যাপার।
আদা, পেঁয়াজ,
শরীর ভালো থাকলে সব কিছু ভালো লাগে, শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না।
দাঁড়া
আমার এটা এখন ইদানিং হচ্ছে, তাই ভাবি যে এই বয়সে আমার এরকম বয়স হলে যে আরও কী হবো।
যাচ্ছি রে।
সত্যি কথা বলতে এই কাশিটা বেশি, একটুতেই ঠান্ডা লেগে যায়, গরম হলেও সহ্য হয় না, ঠান্ডা হলেও সহ্য হয় না, মানে কি বলবো আর কি, এই হচ্ছে ব্যাপার আমার। এখন ইদানিং সত্যি কথাই কাশিটা, গলাটাই বেশি আমার জ্বালাতন করছে।
দেখো ওকে পড়তে বলছি, আর একটা আছে।
এটা ছিল না, আমার মনে হয় অ্যালার্জি এক ধরনের এটা হয়েছে। তারপরে ওর মধ্যে একটু দইও দিয়ে দিলাম, দইও দিয়ে একটুখানি ভালো করে কষাই। তো দইটা দিলে একটু টক টক লাগে, বেশ ভালো লাগে। টমেটোর বদল দইটা দিয়ে দিলাম। তো টমেটো এই যে গাছের কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্না করব। আরও গাছে কাঁচা লঙ্কা আছে, দুইবার না তিনবার তুললাম লঙ্কা আমি। অনেক লঙ্কা ধরে কিন্তু এই কালকে ঝাল, প্রচণ্ড ঝাল, দুটো যদি দেওয়া হয় তো ঝালে একদম সেই তরকারিটা খাওয়া যাবে না। আমি এখানে গোটা গোটা লঙ্কা দিয়েছি, যদি কারো লাগে তাহলে ডলে নিয়ে খাবে।
কাজ কর, সারাক্ষণ কাজ করবে না, কিছু করবে না, খালি।
না, চালাবো।
না, এখানে গ্যাস জ্বলবে না, বন্ধ কর, বন্ধ কর। তারপরে এই যে পুত্র বলছে মা পড়া হয়ে গেছে, তারপর ঠিক আছে, পড়া যখন হয়ে গেছে একটু বোতলে জল ভরাতো, বোতলে একটু জলগুলো ভরিয়ে দে আমাকে। তারপরে তিন চারটে বোতল দিয়ে দিলাম। চেয়ারে উঠে তো হাতে পায় না ও, ঘরটা উপরে, তারপরে চেয়ারের উপর উঠিয়ে দাঁড়িয়ে তারপর এখানে জল ভরাচ্ছে। আর আমার মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এটা হলেই এবার ওটাকে স্নান করে দিয়ে এসে একটু ঠাকুরকে দিয়ে একদম দু মা ছেলে খেয়ে নেব। আর পারা যাচ্ছে না সত্যি কথা, একটু হলেও ওষুধ খাইয়ে আমায় শুতেই হবে, না খেলে হবে না। তো এবার আমি এটাকে কি করলাম, ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এটা এখন আমি নামিয়ে নেব। তো দেখো একদম খুব সুন্দর কালারটা হয়েছে কিন্তু, ওল কচুর ঝোলের কালারটা দারুণ হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আর কে কে এরকম ওল কচু দিয়ে মানে বিভিন্ন রকমের মাছ যেটা খাওয়া যায়, শুধু যে চিংড়ি মাছ তা কিন্তু না, সব কিছু দিয়েই কিন্তু খাওয়া যায়। ওল কচু মাখা দারুণ লাগে কিন্তু। আগের ওল কচুর স্বাদ নেই এটা শিওর, এখনকার ওল কচুতে তো সার পাতা ওষুধ দিতে হয়, আগে তো এমনিতেই হতো। আমার মা যেখানে সেখানে লাগাতো গাছ, হয়ে যেত কি বিশাল বড় বড় ওল। সেই ওল কচুর ডালনা করতো, কি স্বাদ লাগতো। সেই দিন এখন চলে গেছে ভাই, বলে আর লাভ নাই। গরম মশলা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, এবার আমি নামিয়ে নেব। ওই আগের দিন ভেবে ভেবে এখন আমরা খাই, আর কি করব। যখন ছোট ছিলাম আমি, আর আগে আর কোথায়, আমার তো আর 65-66 বছর বয়স হয়নি, ওই আর কি যখন খেয়েছিলাম কিন্তু স্বাদ পেয়েছিলাম। একটা বিউলির ডালের একটা অন্যরকম গন্ধ, সম্বারা দিলে একটা কত সুন্দর সেন্ট হয়, সেটা কি এখন পাওয়া যায়? পাওয়া যায় না। ইলিশ মাছ যদি রান্না করতো, এক বাড়িতেই যদি ইলিশ মাছ ভাজতো, আর এক বাড়িতে গন্ধ আসতো, মনে হতো যে ওই বাড়িতে বুঝি ইলিশ মাছ এসেছে, রান্না হচ্ছে, সেই গন্ধ। কিন্তু এখন সেগুলো কোথায়, হাওয়া হয়ে গেছে। তো অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, আর টাটা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।